एकदम गुजरेंगे तो हम लोग उन लोग को पकड़ लेंगे और फिर बहुत ही अच्छी एकदम सब्जी बनाएंगे।
এই যে দেখো সমৃদ্ধ খেতে বসেছে, আলু ভাজা, রুটি আর গুড়।
फिर जो एक्वा थी मोटिवेट हो जाती है इस चीज को करने के लिए और वो बोलती है कि चलो हम लोग एक बहुत ही बेहतरीन इन सभी को पकड़ के खाना बनाएंगे।
গুড় হচ্ছে ওর খুব ফেভারিট, রুটি দিয়ে খেতে খুব ভালোবাসে, দিয়ে খাচ্ছে। আর এখন একে এলো।
इसके साथ ही जो पत्ता गोभी थे।
আমি রান্না বসিয়ে দিয়েছি, এখানে আলু, মাংসের আলু ফ্রাই করছি, এখানে পেঁয়াজ টিয়াজ সব কেটে নিয়েছি, মশলাটা এখনও বাটা হয়নি, এর মধ্যে রাখা আছে। আগে ভাতটা হয়ে যাক, ভাতটা না হলে আমি এটা বাটতে পারবো না ওখানে। আর এখানে এর মধ্যে চিকেনটা আমি ম্যারিনেট করে রেখে দিয়েছি। উচ্ছে আলু ভেজে নিয়েছি আজকে। সকালে আদাগুলো এনেছে দেখো, পুরো একদম সেই কাঁচা আদা, এটা রোদে না দিলে না একদম ভালো লাগবে না, মানে রোদে না দিলে খাওয়া যাবে না মেনলি হচ্ছে। এই যে এখানে রোদে দিয়ে দিই, এখনই রোদ ঢুকবে এখানে। গুড আফটারনুন ফ্রেন্ডস, এখন বাজে প্রায় কটা বাজে, পাঁচটার কাছাকাছি বাজতে গেল। আর এখন আমাদের অ্যাকোয়াগার্ডের ছেলেটা এসেছিলো, আমাদের সার্ভিসিং ছিল ঠিক করতে, তো তার সাথে সাথে ওখানে একটা লিক হচ্ছিল, সেই লিকেজটাও ঠিক করে দিয়ে গেল, একটা নতুন ইয়ে বসিয়ে দিয়ে গেল, তোমাদের একবার দেখায়। তো কদিন আগে তোমাদের বলছিলাম, তো এই জায়গা থেকে দেখো, এই জায়গা থেকে লিকেজ হচ্ছিল, আর এটার থেকে ফিনকি দিয়ে জল এসে এখানটাতে লেগে সেখান থেকে পড়ছিল। এবার আমি বুঝতে পারছি না, আমি ভাবছি কি ব্যাপার মেশিনের থেকে কি জল পড়ছে, তো না, ও আসার পর বুঝতে পারলো না এখান থেকে না, এখান থেকে পড়ছে না, এখান থেকে ফিনকি দিয়ে জলটা এখানে যাচ্ছে। তারপরে এই মুখটা চেঞ্জ করে দিল। তাছাড়াও তো আমি এটা অলমোস্ট মানে ও বললো এটা বন্ধই করে রাখার, কারণ জলের যা প্রেশার এখানে, ওটা আবার কোথাও কখনো লিক হয়ে যেতে পারে, এত প্রেশার দিচ্ছে জল। তো যাই হোক, তার জন্য এখন করে দিয়ে গেল। আবার মেশিন চেঞ্জ করতে হবে বোধহয়, নতুন মেশিনের কি সব ব্যাপার ট্যাপার আসছে, আবার পুরোনো মেশিন কোম্পানি তুলে নেবে, তার জন্য কিছু পার্সেন্ট ছাড় দেবে, আর নতুন মেশিন লাগানো সেগুলো আবার পুজোর মধ্যে করতে হবে। তো এই জলের পেছনে সারা বছর আছেই আর কি লেগে, সারাটা বছর। এই কদিন আগে আসার পর পরই মনে হয় দু দু তিনবার মনে হয় কয়েক কয়েক হাজার টাকা খরচা হলো। তো চলছে এরকম আর কি। সমৃদ্ধ গেছে নিচে, সারাদিন তো পড়া নেই কিছু নেই, আর কি জ্বালাতন করছে ঘরের মধ্যে, মানে লাফিয়ে ঝাঁপিয়ে পাগল করে দিচ্ছে। নিচে এখন গেল এতক্ষণ পরে, আর নিজেরও ভালো লাগছে না, বলছে মা আর ভালো লাগছে না। এখন জোয়ারে জল ঢুকছে দেখো। শরতের মেঘটাই যেন অন্য রকমের দেখতে হয়, দেখো কি সুন্দর লাগছে। আর এই জোয়ারের জল ঢুকছে, এই যে এই যে জল ঢুকছে, এই যে কি সুন্দর দেখতে লাগছে আকাশটা। এখানে কোথাও একটা জল পড়ছে, হ্যাঁ আওয়াজটা দেখো, দেখো এখানে কোথাও একটা পাইপ দিয়ে জল পড়ছে, আওয়াজ দেখছো কি আওয়াজ হচ্ছে।
হ্যালো ফ্রেন্ডস, হ্যাঁ কি শব্দ, বাপরে বাপ। তো এখন কেটে যাব, তো চলো শ্রীরামপুর মার্কেটে, মানে সংসারের জিনিসপত্র কেনার আছে, সেই জন্যই বেরোচ্ছি আর কি। তো চলো, দেখো সোলারিসের ভেতরে মনে হয় সব কাজ হচ্ছে, ইন্টেরিয়ারে সব আলো জ্বলছে, কি সুন্দর লাগছে দেখতে কিন্তু। আর এই গাছটা না এত সুন্দর গেটের কাছে শোভাটা বাড়িয়ে দিয়েছে, খুব ভালো লাগছে। কিন্তু এটা হয়তো রাখবে না, আবার রাখতেও পারে। কি ভালো লাগছে। ওই দেখো, এই যে চারিপাশে আলো জ্বলছে, পুরোটা আলো জ্বলছে। গণেশ পুজোর প্যান্ডেল, আর আমরা এখন গণেশ পুজোর চাঁদা দিতে যাচ্ছি। হ্যাঁ তুমি ভালো আছো? দুর্গাপুজোর প্যান্ডেলও আমাদের এখানে স্টার্ট হয়ে গেছে। আর ওই যেখানে সব চাঁদা নিতে বসেছে, চাঁদা। এই এই গেল গেল গেল, ঠিক আছে, সাবধানে। Good morning friends, welcome back to my channel. সকাল বাজে এখন কটা বলো তো? সাড়ে সাতটা, সাতটা পঁয়ত্রিশ। তো আজকে অনেক সকালবেলা আমরা ঘুম থেকে উঠেছি, কটায় উঠেছি? প্রায় পৌনে ছটা। তো উঠে এতক্ষণে সমস্ত কমপ্লিট হলো, কাজটা সব হয়ে গেছে। আর সুমিত আজকে আজ থেকে প্রথম অফিসের গাড়িতে ও যাচ্ছে, কারণ এতদিনও গাড়ি নিত না, কারণ ওর যাওয়ার কোনো ঠিক ছিল না, কোন দিন সোমবার যাচ্ছে, কোন দিন মঙ্গলবার যাচ্ছে, কোনো দিন বুধবার যাচ্ছে, আর এই জন্য। কিন্তু এখন কি হয়েছে, আসার পথে ভীষণ প্রবলেম হয়, যেতে কোনো অসুবিধা হয় না, খুব ভালোভাবে যায়, কিন্তু আসার সময় ওই টাইমে সমস্ত অফিসগুলো ওখানে ছুটি হয়, পরে গাড়ি পা পেতে অসুবিধা হচ্ছে, বা প্রচণ্ড গাড়ি পেলেও প্রচণ্ড ভিড় হয়ে যাচ্ছে, আসতে অসুবিধা হচ্ছে। তার জন্য এবার একদম ফিক্সড যেতেই হবে যে টাইম মতো, সেটা হলো আর কি। এতে কিন্তু এতে সুবিধা হলো, একদম গাড়ি বাড়ির সামনে থেকে নিয়ে যাবে, আবার আসার সময় নামিয়ে দেবে। তো কিন্তু ওই ফিক্সড, মানে যে যে দিন জানিয়ে দিয়েছে সেই সেই দিন যেতেই হবে, সেই সেই দিনগুলো চেঞ্জ করতে পারবে না। হ্যাঁ, ক্যান্সেল করলে অন্য দিন, তখন আর সেই গাড়ি আর গাড়ি আসবে না। তো এই হচ্ছে সিস্টেম। তো তার জন্য এই এবার থেকে নিয়ে নিল, কারণ ওর আসতে ভীষণ অসুবিধা হয়ে যাচ্ছে, শরীর খারাপ হয়ে যাচ্ছে, তার জন্য আজ থেকে একদম গাড়ি বাড়ির সামনে আমাদের একদম টাওয়ার থ্রিতে আসবে, ওখান থেকে ওকে নিয়ে যাবে। তো চলো, আর আমি এখন বেরোবো সমৃদ্ধকে নিয়ে। সমৃদ্ধকে ভাত খাইয়ে দিলাম, দিয়ে ও স্নান করে আসলো, ও রেডি হলে আমিও রেডি হব, হয়ে ওকে স্কুলে দিতে যাব। তো আমাকেই সপ্তাহে দুদিন দিতে যেতে হবে, কারণ ও তিন দিন যেহেতু অফিসে যায়, দুদিন ও যাওয়াটা করেছে, আসাটা প্রতিদিনই আসাটা প্রতিদিনই গাড়িতে আসবে, কিন্তু যাওয়াটা দুদিন করেছে, একদিন ও যাবে না। একদিন বললো আমি বাসে চলে যাব বা অন্য গাড়িতে এখান থেকে চলে যাব, কিন্তু অতটা সকালে বেরোবো না।
তো আমাকে দুদিন দিয়ে আসতে হবে এই আর কি। তো চলো শুরু করলাম সকাল সকাল ব্লগটা। সকলকে গুড মর্নিং জানিয়ে দেখতে থাকো। এই ঘরে শুয়েছিল, ওর প্রচণ্ড শরীর খারাপ বলে, মানে ঠান্ডা লেগেছে প্রচুর তার জন্য। আর আমাদের যখন যা শরীর খারাপ থাকে তখন আমরা ঘর এই ঘরে শুই। তো এই যে সকালবেলা একটু একটু এইগুলোকে রোদে দিয়েছি। সকালবেলা রোদ দেখো কেমন রোদ ঢুকছে। তো সকালবেলা এখন সব রোদে দিয়ে দিয়েছি। আকাশটা দেখো কি সুন্দর লাগছে, আর গঙ্গার জলে সূর্য আলো পড়ে কি সুন্দর লাগছে দেখতে। এই যে আমরা বেরিয়ে পড়েছি স্কুলের উদ্দেশ্যে। আমি কোনোদিনও সকালে নিতে দিতে যাই না, সুমিতি যাই মেনলি। আজকে একটু কেমন কেমন লাগছে সকালবেলা দিতে যাওয়ার জন্য। ছেলেকে স্কুল থেকে নিয়ে চলে আসতে হলো, একটা ঘটনা ঘটেছে। গিয়ে হাফ স্কুলে যাচ্ছি, তখন হঠাৎ দেখি যে একজন বলছে যে আজকে তো স্কুল ছুটি। স্কুল ছুটি, মেসেজ তো আসেনি কোনো। বলছে না মেসেজ দেয়নি, ডায়েরিতে যেখানে রুটিন ছিল তার আগের পেজে এক জায়গায় লেখা আছে। আগের পেজ তো আমি ফলো করিনি, তাও পরের পেজ হলে মানুষ তাও ফলো করার চান্স থাকে। আগের পেজে গিয়ে ফলো করবো মানে আমার তো মাথাতেই ঢোকেনি। তো যাই হোক, অনেকেই দেখছি আমার মতো আর কি নিয়ে চলে গেছে, তারাও ফলো করেনি। আর স্কুল থেকে যে মেসেজ আসে সেরকম কোনো মেসেজও আসেনি। তো তারপর জানলাম স্কুলে গিয়ে ছুটি, তো নিয়ে চলে এলাম। আর এখন এই গানে বসিয়েছি, গান করছে। তো যাই হোক, এখন বুধবার পর্যন্ত ছুটি আছে, আর বৃহস্পতিবারে স্কুল হবে না। বৃহস্পতিবারেও এক ঘন্টার জন্য যেতে হবে টিচার্স ডের জন্য, এই হচ্ছে ব্যাপার। তো আবার শুক্রবার থেকে, তাহলে শুক্রবারই বা একদিন দেওয়ার কি দরকার ছিল, একেবারে সোমবার থেকেই শুরু করলে পারতো। তো শুক্রবার থেকে আবার স্কুল, ঠিক আছে। সকালে ভাবলাম যে আমি ব্রেকফাস্ট করব আজকে অনেক দিন পর, আলু সেদ্ধ, এই যে ডাল সেদ্ধ, ঘি আর ডিম দিয়ে, ঠিক আছে। এটা আজকে সকালে ব্রেকফাস্টে করব। আমার সাথে সমৃদ্ধ একটু খাবে, চলো।
রে গা মা পা রে গা মা পা ধা গা মা পা ধা নি মা পা ধা নি সা সা রে গা মা পা রে গা মা পা ধা গা মা পা ধা নি মা পা ধা নি সা পা ধা নি সা রে ধা নি সা রে গা গা রে সা নি ধা রে সা নি ধা পা সা নি ধা পা মা নি ধা পা মা গা ধা পা মা গা রে পা মা গা রে সা সা রে গা মা পা রে রে গা মা পা ধা গা মা পা ধা নি মা পা ধা নি সা পা ধা নি সা রে ধা নি সা রে গা গা রে সা নি ধা রে সা নি ধা পা সা নি ধা পা মা নি ধা পা মা গা ধা পা মা গা রে পা মা গা রে সা সা গা রে সা সা গা রে সা রে মা গা রে গা পা মা গা মা ধা পা মা পা নি ধা পা ধা সা নি ধা সা ধা নি সা নি পা ধা নি ধা মা পা ধা পা গা মা পা মা রে গা মা গা সা রে গা সা গা রে সা রে মা গা রে গা পা মা গা মা পা মা ধা পা মা পা নি ধা পা ধা সা নি ধা সা ধা নি সা নি পা ধা নি ধা মা পা ধা পা গা মা পা মা রে গা মা গা সা রে গা আ আ আ আ আ আ গা গা রে সা মা রে পা মা গা ধা পা মা নি ধা পা সা নি ধা রে সা নি গা রে সা গা রে সা মা গা রে পা মা গা ধা পা মা নি ধা পা সা নি ধা রে সা নি গা রে সা সা রে সা রে গা নি সা রে ধা নি সা পা ধা নি মা পা ধা গা মা পা রে গা মা সা রে গা নি সা রে ধা নি সা।
নতুন না।
আ আ আ আ আ
ওখানে দেখো ঘাস ছাঁটা মেশিন দিয়ে করা হচ্ছে, দেখো দুদিন অন্তর অন্তর বেড়ে যাচ্ছে। গুড আফটারনুন ফ্রেন্ডস, অনেকক্ষণ পর তোমাদের সামনে এলাম দুপুরের লাঞ্চ টাঞ্চ সেরে। তো আমি একটু শুয়েছিলাম, এসে আর একটু মোবাইলও দেখছিলাম, যার জন্য আর কোনো ভিডিও করা হয়নি। তো ছেলে এখনও টিভি দেখছে, ছেলেকে বললাম যে এসে শো। তো সকালবেলা স্কুল তো হয়নি আজকে, স্কুল থেকে এসে একটু অনেকক্ষণই গানটা প্র্যাকটিস করিয়েছি। আমিও আজকে অনেকদিন পর একটু নিজেও প্র্যাকটিস করলাম, আর খুব একটা প্র্যাকটিস করাও হয় না জানো তো, যার জন্য। তো যাই হোক একটুখানি প্র্যাকটিস করলাম। আর দুপুরে আজকে রান্না করা ছিল, শুধুমাত্র সব সেদ্ধ দিয়েছিলাম, চিকেন রান্না করা ছিল, তো চিকেন দিয়ে খেয়েছি। আর আজকে হচ্ছে koushiki amaborsa, আর আমাদের এই বাড়ির নিয়ম মানে বাঙাল বাড়ির নিয়ম হচ্ছে রাত্রেবেলা ভাত খেতে নেই। তো সুমিত আমাকে এখনই মেসেজ করলো যে রাত্রেবেলা তাহলে কি রুটি না পরোটা খাবে? আমি বললাম না, রুটি রুটি নিয়ে এসো, চিকেন তো রান্না করাই আছে। তো আমাদের আসলে কি বলতো, একদিন যদি চিকেন আনে অনেকটা বেশি নিয়ে আসে, আমি দুদিনের মতো একদম সব বাটিতে বাটিতে ভাগ করে রেখে দিই। তো চিকেন রান্না করা আছে, শুধু রাত্রে হয়তো রুটি নিয়ে আসবে, তো ওই দিয়েই খাওয়া হয়ে যাবে। তো আজকে আমার আরও ফ্রি লাগছে, কেন জানো, এখনও স্কুল থেকে কোনো সিলেবাস পাঠায়নি, মানে আবার নতুন করে সিলেবাস পাঠাবে, third unit test, fourth unit test আর অ্যানুয়ালের, তো কিচ্ছু পাঠায়নি। সুতরাং ছেলেকে পড়ানোর এখন কিছুই নেই। এখনও আজকে হচ্ছে সোমবার, সোম মঙ্গল বুধ বৃহস্পতি, চার দিন, হয়তো বৃহস্পতিবার কি বুধবার নাগাদ হয়তো বা পাঠিয়ে দেবে। না পাঠানো পর্যন্ত কিছু পড়াতে পারছি না, তো ততদিন ফ্রি। তারপরে আমি একবার গ্রুপে জিজ্ঞেস করলাম কারোর কাছে কিছু পাঠিয়েছে কিনা, কারণ অনেক সময় মিস হয়ে যায়, অত কিছু খেয়াল রাখতে পারি না, মিস হয়ে যায়। তো সবাই বললো না এখনও কিছু পাঠায়নি। তো যতক্ষণ না পাঠাচ্ছে ততদিন একটুখানি নিশ্চিন্ত। ছেলেটাও একটু খেলে নিক, প্রচুর চাপ গেছে, আর কিছু করার নেই। আমি তো ভেবেছিলাম আজ থেকেই স্কুল, কালকে রাত্রেও শুতে গিয়ে ভাবছিলাম যে আর দুটো দিন যদি একটু সময় পেতাম ভালো হতো। এতদিন টানা পনেরো দিন একটা যুদ্ধের পর যদি মনে হচ্ছে যে খুব তাড়াতাড়ি যেন শেষ হয়ে গেল ব্যাপারটা, আর যদি দুটো দিন একটু সময় হতো আর একটু দুটো দিন এনজয় করতাম। তো যাই হোক, ভগবান অন্তরালে থেকে আমার কথা শুনেছে, আর দুটো দিনও রেস্ট পাওয়া যাচ্ছে, দুটো দিন তিনটে দিন এখন রেস্ট পাওয়া যাবে। তো যাই হোক, চলো শুয়ে নি, বিকেলবেলা আসছি তোমাদের সাথে গল্প করতে। দেখো একটা সাজানো লঞ্চ যাচ্ছে, এ দেখো সাজানো লঞ্চে যাচ্ছে। এই ঘরে আসতেই চোখে পড়লো গঙ্গার দিকে, আর দেখলাম একটা সাজানো লঞ্চ যাচ্ছে, কি সুন্দর দেখতে লাগছে দূর থেকে। সম্ভবত কোনো পার্টি ফার্টি হচ্ছে, ভাড়া করা আছে আর কি। কি সুন্দর লাগছে দেখতে। আজ হচ্ছে koushiki amaborsa, আর বিভিন্ন মন্দিরে কালী পুজো হচ্ছে, ভোগ বিতরণ হচ্ছে। তো আমাদের ইচ্ছা আছে আমরা swasan kali মন্দিরে যাব। তো এখন যাচ্ছি কোয়ার্টারে। তো কোয়ার্টারের এখানে দেখো একটা কালী মন্দির ছিল, তো সেখানে আমি গেছিলাম একটু মানে পুজো দেখলাম দাঁড়িয়ে, আর এই মায়ের ছবি তুললাম। এরপর শ্মশান কালীতে যাব। তো বলতে বলতে শ্মশান কালীতে চলে এসেছি, আর এখানে প্রচুর ভিড়, আর এখানে মায়ের প্রসাদও বিতরণ হচ্ছিলো, একটু প্রসাদও নিলাম। তো চলো আজকের মতো সকলকে টাটা।